ভাবি আসছেন ভাবি আপনি একটু দেরি করে বলছেন আপনি একটু দেরি করে বলছেন তবে আমার প্রধান অতিথির বক্তব্যের পরে আর তো নাই তারপর আমরা ভাবিকে ভাই যে প্রমিসগুলা করে গেছে ভাবিরে ভাবিরে দায়িত্ব দিতে হবে ভাই গিয়ে ভুলে যেতে পারে ভাবি আজকে বলুক ভাবি ভাবি শুধু ভাইয়ের ভাই তো প্রতিমন্ত্রী আর ফুলমন্ত্রীর ক্ষমতা ভাবির কাছে আমি ভাবি আমাদেরকে শুধু বলবে ভাই যেন গিয়ে আমাদেরকে ভুলে না যায় ওর ছেলেও আছে আমাদের ভাতিজাও আছে ভাবি ভাবি শুধু বলবে যে সোনারঘাট মাধবপুরে যদি না দাও তাহলে তোমার ঘর করতাম না সোনারঘাট মাধবপুরে যদি ডিজিটাল সেন্টার না বানাও তাইলে তোমার ঘর করতাম না বললেই ভাই আমার যাবো হয়ে ধন্যবাদ ধন্যবাদ হবিগঞ্জের মাধবপুর চুনারুঘাটের মানুষদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যারিস্টার সুমন ভাইয়ের আমন্ত্রণে আজ আপনাদের মাঝে উপস্থিত হতে পারে আমি অত্যন্ত আনন্দিত আমি ফিজিক্যালি উপস্থিত না থাকলেও আমি কিন্তু বক্তব্য শুনছিলাম সুমন ভাই যখন বক্তব্যে আমার কথা বলছিলেন আমি তখন মানে বাই রোডে আসছিলাম কিন্তু অ্যারোপ্লেনের গতিতে যে সুমন ভাই আমাকে স্মরণ করতে আমাকে দ্রুত পৌঁছাতে হবে আমি খুবই দ্রুত এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করলাম আমার যদিও আজকের এই অনুষ্ঠানে আসার কথা ছিল না সুমন ভাইয়ের কারণে আমি মোটামুটি প্রায় উড়েই চলে এসছি এখানে তো আপনাদের প্রতি আপনাদের যে দাবি যে কথা সুমন ভাই জানিয়েছেন আপনারা জানিয়েছেন সেই দাবির প্রতি আমিও আপনাদের পক্ষ থেকে সমর্থন ব্যক্ত করছি এবং এই দাবিগুলো যেন পূরণ হয় সেই জন্য মন্ত্রী মহোদয়ের পাশে থেকে প্রতিমন্ত্রী মহোদয়ের পাশে থেকে আমি তাকে মনে করিয়ে দেব এইটুকু দায়িত্ব আমি নিতে পারি আর আহমেদ পলক বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক জননেত্রী শেখ হাসিনার একজন লড়াকু যোদ্ধা ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে জননেত্রী শেখ হাসিনার একজন লড়াকু যোদ্ধা তিনি এবং জননেত্রী শেখ হাসিনা ঘোষিত স্মার্ট বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের একজন অগ্র সৈনিক হিসেবে কাজ করছেন সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেন তিনি তার স্বাক্ষর রেখে যেতে পারেন সেই লক্ষ্যেই তিনি কাজ করে যাচ্ছেন আর আমি একজন তার একজন সহযোদ্ধা এবং সহধর্মিনী আমার দায়িত্ব ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা করা আমি সেই কাজটুকুই ভালোভাবে করার চেষ্টা করছি আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন জুনাইদ আহমেদ পলকের জন্য দোয়া রাখবেন জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন আপনাদের সঙ্গে যেন আবারও আমি আসতে পারি আপনাদের সামনে আপনাদের দাবিগুলো পূরণের পরে যেন আবার আসতে পারি সেই দো আপনারা করবেন ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু